এই মুহূর্তের সবথেকে বড় খবর, বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার ইস্তফা দিয়ে দিলেন হেভিওয়েট নেত্রী। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দলের সংগঠন মজবুত করছে শাসক বিরোধী প্রত্যেকেই। এই আবহে পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন হেভিওয়েট তৃণমূল নেত্রী। গত পাঁচই মে বিডিওর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। গতকাল এই ইস্তফাপত্র গ্রহণ করা হয়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ব্লকের ছয় ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্প্রতি নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন। কিছু সময় আগেই উমা ঘোষের বিরুদ্ধে ভুয়ো শংসাপত্র ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ উঠেছিল। সেই জল গড়ায় কলকাতা highcourt অবধি। উচ্চ আদালতে এই অভিযোগে মামলাও হয়েছে। আর তারপরেই নিজের পদ থেকে সরে দাঁড়ালেন উমা। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটি। উমার বিরুদ্ধে জাল এসসি সার্টিফিকেট ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ আনা হয়। তারপরেই পদত্যাগ করলেন তিনি। যদিও উমার দাবি, শারীরিক অসুস্থতার কারণে প্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। ছয়গড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদ্য প্রাক্তন প্রধান বলেন, বহুদিন ধরে অসুস্থতায় ভুগছিলাম, আমি দলকে জানিয়েছি, ওনারা আমায় ছাড়তে চাননি, আমি দলের কাছে কৃতজ্ঞ। এরপর বৈঠক ডাকা হয়, তারপর এই দিন তিনি ইস্তফা দিয়েছেন এবং জেনে বলেছেন যে তিনি রাজনীতি থেকেও অবসর নিতে চান।